সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা কাজের জন্য আমরা রিষড়ার জিটি রোড পার্শ্ববর্তী তারা মায়ের মন্দিরে এসেছি। দেখো, তোমাদের দর্শন করা। এখানে বিভিন্ন প্রথমে এখানে একটা শিবের স্থান হচ্ছে, শিব এখানে প্রতিষ্ঠিত হবেন। তারা এখানে এক দক্ষিণা কালিকা মায়ের মূর্তি আছে। অন্ধকার ঘর, পরিষ্কারভাবে মাকে বোঝা যাচ্ছে না অন্ধকারের জন্য। আর এর মন্দির ব্যাপ্তে বিভিন্ন দেবীদের ছবি, কার দশ মহাবিদ্যার ছবি, মূর্তি বলতে পারো, ছবি নয়। এটা বিশ্বকর্মা, এখানে লোক গণেশ, আর এখানে শিব মহাদেব ভৈরব বিরাজ করছেন। এখানে পুজোর সময় রেগুলার নটা থেকে দশটা, রাত্রিরে সাড়ে সাতটা থেকে, আর অমাবস্যায় বিশেষ পুজো হয়, তারা মঙ্গল। এখানে মায়ের সুসজ্জিত একটা একতলা মন্দির, তারা মাকে দর্শন করো তোমরা। পাশে বামদেব আছেন। এখানে ওই মন্দিরটা হচ্ছে বজরংবলী মনে হয় ওখানে প্রতিষ্ঠিত হবেন। এখানে বামা বামদেব, গোপাল, দক্ষিণাকালীর ছোট মূর্তি, এখানেও ভৈরব তার আছেন। আর এখানে তারা মায়ের মায়াময় মুখ, একজটা তারা। সকলে মাকে দর্শন করো। মা সকলকে ভালো রাখুক, সুস্থ থাকুক, সকলের মঙ্গল করো মা, সকলের মঙ্গল করো। সুন্দর সুসজ্জিত মন্দির। কখনো কোনো কাজে কেউ যদি রিষড়া জিটি রোডে আসে বাঁশতলায়, এই তারা মায়ের মন্দিরটা তোমরা দর্শন করতে পারবে, মন ভরে যাবে। কেউ যদি আমার চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকো তাহলে পিনাকি সেনগুপ্ত ফলো করো, সাবস্ক্রাইব করো, Moner kotha Pinaki কে সাবস্ক্রাইব করো। আমার এরম তথ্যপূর্ণ ভিডিওগুলো অতি দ্রুত পেতে। রাধে রাধে, জয় মা তারা।